সারজিস আলমের। বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সারজিস আলম। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সারজিস আলমের বন্ধুর বাসা থেকে তিন বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সারজিসের কাছে রাখা হয়েছিল।
যা রটে কিছু তো ঘটে রে ভাই, এমনি এমনি তো আর গণমাধ্যমে কিংবা বিভিন্ন জায়গায় তো আর রটায় না, তাই না? বর্তমান সারজিসের বন্ধুর বাসায় থেকে তিন বস্তা টাকা উদ্ধার করছে সেনাবাহিনীর অভিযানে। এখন বলা বলি করতেছে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো যে এটা নাকি একটা পরিকল্পনাভাবে বা পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র চালানো হচ্ছে জনাব সারজিসের এগেনস্টে। এখন আমি বলতে চাই যে সমন্বয়কারী যখন নাকি আসলে এদেরকে গ্রেফতার করা হয়, ঠিক তখন কিন্তু প্রমাণ হয় যে এরা সারজিসের বন্ধু বান্ধব। আর যখন নাকি সারজিসের পক্ষ থেকে কিংবা ডক্টর ইউনূসের পক্ষ থেকে আপনার চরম একটি বার্তা আসে, ঠিক তখন আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো অস্বীকার করে। উল্টো দিকে সারজিসদের বন্ধুদের গ্রেফতার করে বাংলাদেশ সেনাবাহিনী সেই অভিযানে আপনার সেখান থেকে তিন বস্তা ভর্তি তাদের খাটের নিচে থেকে বা বাসার বিভিন্ন জায়গায় থেকে তিন বস্তা টাকা উদ্ধার করে বাংলাদেশ পুলিশ আর হচ্ছে সেনাবাহিনীর সমন্বয়ে। আর এটাকেই বর্তমান রুখে দিচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। দেখেন একটা কথা বলি, সব কিছু আপনি গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। আপনার যখন নাকি শেখ হাসিনা সরকারের পতন ঘটে, আমি সিম্পল কিছু উদাহরণ দিব। যখন নাকি পতন ঘটে ঠিক তখন আপনার যারা নাকি আহত হয়েছে, নিহত হয়েছে বা নিহত পরিবার, আহত পরিবার, তাদের জন্য বা তাদের আর্থিকভাবে বা অর্থনীতি দিয়ে তাদেরকে সহায়তা করার জন্য তাদেরকে কি করবে, একটা ফাউন্ডেশন তৈরি করে, জুলাই ফাউন্ডেশন। এখন এই জুলাই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, এই টাকাগুলো কোথায় বলেন তো? কেউ কি জানেন টাকাগুলো কোথায়? আচ্ছা বাদ দেন, গেল। এখন বর্তমান হসপিটালে প্রতিনিয়ত যে কাতরাচ্ছে বিনা চিকিৎসার অভাবে, তাদেরকে এখন ঘাড় ধরে হসপিটাল থেকে বের পর্যন্ত করে দিচ্ছে কে বা কারা? সেটা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীদের পক্ষ থেকে, মানে উপরের লেভেল থেকে ঘোষণা আসছে যে কাউকে আর বিনা চিকিৎসা বা সরকারি আপনার কি বলে টাকা পয়সা দিয়ে তাদেরকে আর কোনো সুযোগ সুবিধা বা চিকিৎসা দেওয়া হবে না। যদি তোমার বাপদাদার প্রপার্টি বেচে বা তোমার যদি সেই সক্ষমতা থাকে তুমি চিকিৎসা করবা। তো এই হচ্ছে বর্তমান এই সরকারের অবস্থা। দেখেন তাহলে জুলাই ফাউন্ডেশনের সমস্ত টাকা এরা লুটপাট করে খাইছে। আপনার যখন নাকি বাংলাদেশে বা ভারত যখন নাকি ফারাক্কাবাদের পানি ছেড়ে দেয়, ঠিক তখন আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের ভয়ঙ্কর একটা বন্যার মুখোমুখি হয় কয়েকটা জেলার মানুষ। এখন সেই বন্যাকে কেন্দ্র করে আপনার ওই যে কথায় আছে না যে নতুন নতুন কি জানি হইলে আয়নাতে দেখে, ঠিক তখন বাংলাদেশের মানুষ আমরা অনেক আবেগিত। তখন আমরা আইসা আপনার টিএসসির মোড়ে স্বর্ণ গয়না যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী তারা সেখানে দান করে, যাতে মানুষদেরকে সহায়তা করতে পারে। সেখানেও প্রায় আপনার পঞ্চান্ন থেকে ষাট কোটি টাকা, সেই টাকাও গায়েব। মানে সেই টাকাও নাকি এনসিপির দলের বা এনসিপি যে ক্ষমতায় দাঁড়াবে সেটার নির্বাচনের কাজে মনে করেন ব্যয় করবে। তো এনসিপি সরকার যে গঠিত করবে, এটা কি আন্দোলনের আগে বলছিল নাকি? আমি প্রশ্ন করতে আমি ভাই আমি আমার নিজেকেই প্রশ্ন করি এই আন্দোলনে, মানে আমি একজন প্রবাসী, অ্যাজ আ প্রবাসী হিসাবে আমি মনে করেন বলতেছি, আমরাও ছিলাম। মানে এখন যদি ভাই আমি আমার নিজেকেই প্রশ্ন করি যে কি পেলাম সমন্বয়কদের, ঠিক তখন কথা শুনে এখন মনে হচ্ছে কি যে নিজের গালে নিজেই চড় মারি, সত্যি কথা বলতেছি। কারণ এদের ধোকায় পড়ে গেছিলাম ভাই। আমি যখন নাকি দেখলাম মানে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই আমি এদের এগেনস্টে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও প্রতিনিয়ত কথা বলতেছি। কেন বলতেছি? কারণ যখন পাঁচই আগস্ট ঘটে, আপনার দশই আগস্ট কিংবা বারোই আগস্ট থেকে বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস, যে পরিমাণ গণহত্যা হয়েছে, এগুলো দেখে তারপরে জানেন কি দেখছি, সমন্বয়কদের প্রতিটি জেলায় প্রতিটি আপনার ইউনিয়নে বা ইউনিয়ন পর্যায়ে তারা আপনার কি বলে কমিটি গঠন করছে। এই কমিটি যখন নাকি গঠন করছে তখনই আমার মাথায় ক্যাচ করছে যে এরা দল গঠন করে ফেলবে। বর্তমান এর জন্য এক একটা কমিটি গঠন করা, ইভেন এক একটা কমিটিতে বড় বড় অঙ্কের টাকা আনবে, যাতে বাংলাদেশ আপনার কি বলে জনগণ বা বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার সরকার নাই বা বলি, সরকার তো এরাই, তাই না? এদেরকে তো আপনার স্পেস দিয়ে দিচ্ছে লুটপাট করার জন্য। তো এই হচ্ছে বর্তমান এদের অবস্থা, বুঝতে পারছেন? এটা ছিল একটা ভয়ঙ্কর ম্যাটোক্লাস ডিজাইন, যেই ডিজাইনের মাধ্যমে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের বাংলাদেশের আপনার মানে কি বলবো ভাই, মানে শেষ করে দিছে, জাস্ট পুরো খাইয়া দিছে, বুঝতে পারছেন? আর এখন যখন নাকি আপনার সারজিসদের বন্ধু বান্ধবদের বাসায় থেকে তিন বস্তা ভর্তি টাকা উদ্ধার করে বাংলাদেশ সেনাবাহিনী আর পুলিশ বাহিনীর সমন্বয় হয়ে, ঠিক তখনই আমাদের কি বলে সাংবাদিক সম্মেলন কিংবা আমাদের গণমাধ্যমগুলো বর্তমান এটার প্রকাশ করার চেষ্টা চালাচ্ছে যে এরা হচ্ছে নির্দোষ, মানে সারজিস হচ্ছে নির্দোষ। আর আপনি যদি বাস্তবতা মেলাতে চান তাহলে আপনি দেখতে পারবেন যে যে বা যারা বা এই ধরনের কাজগুলো ঘটাইছে, তাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, তারা যে আসামিদেরকে গ্রেফতার করে, মানে সার্জিসদের আপনার বন্ধু বান্ধবদের গ্রেফতার করে, তাদের মুখ জবানি হচ্ছে যে এর সাথে সার্জিসও আছে। এটা এনসিপি সরকার গঠন করবে, এনসিপি সরকার নির্বাচন করবে, এটার বা তার কাজে ব্যয়ের জন্য এই টাকা প্রতিটা কমিটিতে বা প্রতিটি সংগঠনে, মানে এনসিপির সংগঠনে টাকাটা দেওয়া হবে। আরও অনেক অনেক জায়গায় আছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এদের সংস্কার। হ্যাঁ, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী কিংবা এনসিপি সরকারের সংস্কার। যদিও তারা সরকার হয় নাই, তবে অসম্ভব কিছু নাই। যদি বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত নাকি তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, তাহলে সরকার তো এটা গঠন করবেই, দেখতে পারবেন। তার আগেই বাংলাদেশের জনগণকে রুখে দিতে হবে। উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনীকে সেলুট জানাই। আমি আপনাদেরকে আরও বলতে চাই, সার্জিসকে রিমান্ডে নেওয়া হোক, গ্রেফতার করে অতি দ্রুত, তাহলে আরও অনেক কিছুই জানতে পারবেন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।